হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পাবনায় এখন কি চলে? পাবনাতে এখন সূর্যমুখী চলে। আর এটা হচ্ছে টেবুনিয়া ফার্ম। টেবুনিয়া ফার্মে গিয়েছিলাম সূর্যমুখী দেখতে দুই হাজার পঁচিশ সালে। আর এই হচ্ছে সূর্যমুখী বাগান। দেখুন কত কত শত শত হাজার হাজার সূর্যমুখী ফুটে এসেছে। আর এই ফুটন্ত সূর্যমুখী দেখে আমারও খুব ভালো লাগছিল। আর এখানে আমাকে নিয়ে গেছে ডক্টর সাগর, আমার কাজিন। আসলে সে তার জন্য আমি সূর্যমুখীটা দেখতে পেলাম। অনেক অনেক ধন্যবাদ। আর এই যে এক ভাইয়া, ভাইয়াটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। কারণ তারা যদি না থাকতো আমার এই সূর্যমুখী দেখা হতো না আর কি। তা দেখতেই পাচ্ছেন তারাও অনেকটাই আর কি ফাজলামো করছিল। তাদের কথাগুলো অনেক সুন্দর ছিল। তারা কি বলছিল বলেন তো দেখি, আপনারা যদি বলতে পারেন আপনাদের জন্য কিন্তু একটা সুন্দর পুরস্কার আছে। আর এই তো সব বাচ্চা কাচ্চা নিয়ে আসছিল। এই যে ডক্টর সাগর চলে আসলো আমাদের মাঝে। ভিডিও করার মাঝখানে সে ছিল না, আবার সে চলে আসলো। ভিডিও দেখে আর কি তার ভালো লাগছিল না, তাই আর কি মনে করলো যে আমিও ভিডিওর মধ্যে ঢুকে যাই, তো সেও এন্ট্রি হয়ে গেল। তো যাই হোক, একটু ইয়ার্কি করলাম, হাসাহাসি করলাম। এখানে সে কি বলছে আপনারা বলেন তো, মানে ডক্টর সাগর কি বলছে, আমার কাজিন আর কি। যদি আপনারা ধরতে পারেন আপনাদের একটা সুন্দর গিফট আছে। তো এখানে একটু ফাজলামো করা হচ্ছিল। আর দেখুন পিছনে কীরকম কুয়াশা আর কি ধেয়ে আসছে আস্তে আস্তে। আর সন্ধ্যা হয়ে আসছিল, যার কারণে আর কি কুয়াশা আস্তে আস্তে ভরে যাচ্ছিলো। আমরাও তাড়াতাড়ি চলে আসছিলাম, যার কারণে এখানে আমিও কিছু কথা বলছিলাম। তো কথাগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব, কি কথা হচ্ছিল আর কি। সূর্যমুখী তো সূর্যমুখী, মানে দুপুরের থেকে সকালের থেকে শুরু করে দুপুর অবধি পর্যন্ত একদম ফুটন্ত ফুটে থাকে একদম সোজা হয়ে। আর এই তো সন্ধ্যা হয়ে আসছে বলে সূর্যমুখীগুলো আস্তে আস্তে, মানে সূর্য ডুবে যাচ্ছে, সূর্যমুখীগুলো আস্তে আস্তে মানে মাথাগুলো নিচু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি একটু সূর্যমুখী বাগানের ভিতরে যেতে চাচ্ছিলাম কিন্তু পারলাম না। এদিকে এক আন্টি না আপু আর কি, যাই হোক আপুই আর কি সূর্যমুখী দেখতে আসছিল। এদিকে সাগর খুবই আর কি কষ্ট পাচ্ছিল যে তার গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে আজকে সে সিঙ্গেল থাকতে পারতো না, এই ধরনের একটা ডায়লগ দিচ্ছিল সে। সে সিঙ্গেল তো সিঙ্গেল, তার জন্য একটি মেয়ে প্রয়োজন। আপনাদের কাছে যদি কোনো রকম মেয়ে থাকে আর কি, সুন্দর শিক্ষিত একটা ভালো মেয়ে, গুণবতী মেয়ে আমরা আমাদের দরকার এই ভাইটার জন্য, কারণ সে সিঙ্গেল। যে আর কি বউ হয়ে আসবে সে একদমই মনে করেন যে কি বলবো, লাকি একটা পার্সন হবে আমার ভাইয়ের বউ হিসাবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সেও আর কি আর কি ফাজলামো করতেছিল আমার সাথেই সূর্যমুখী নিয়ে। আর এখন কিন্তু পাবনাতে প্রচণ্ড পরিমাণে সূর্যমুখীর ভিড়, মানে সূর্যমুখী দেখতে যাচ্ছে আর মানুষজন, মানুষজনের ভিড়, সূর্যমুখীর ভিড় না, সরি। তো সূর্যমুখী আসলে এমন একটা জিনিস যা না দেখলে আসলে ভালোই লাগে না। এখন এমন একটা দিন যে বসন্তের সময় আসলে সূর্যমুখী ফুল খুবই সুন্দর লাগছে। আর হালকা হালকা শীত, শীতও কমে এসেছে অনেক।
আর আসলে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ডায়লগ দিচ্ছিল।